প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। ট্রাম্পের হুমকি সত্ত্বেও রাশিয়ার তেল কিনবে ভারত। রাশিয়ার জ্বালানি কিনলে ভারতকে শাস্তির আওতায় আনা ও জরিমানার হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. তবে তার হুমকি সত্ত্বেও রাশিয়া থেকে ভারত তেল কেনা অব্যাহত রাখবে। শনিবার দুই আগস্ট একাধিক ভারতীয় কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। মার্কিন প্রেসিডেন্ট দপ্তর হোয়াইট হাউস, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়ের সঙ্গে এ ব্যাপারে যোগাযোগ করছিল বার্তা সংস্থা রয়টার্স, কিন্তু কেউ এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। গতকাল শুক্রবার trump সাংবাদিকদের জানান, তিনি শুনেছেন ভারত রাশিয়া থেকে আর কোনো জ্বালানি কিনবে না, কিন্তু তার মন্তব্যের পরের দিন নিউ ইয়র্ক টাইমস জানালো অন্য খবর। ভারতের দুজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, তারা তাদের জ্বালানি কেনার নীতিতে কোনো পরিবর্তন আনেননি। নিউ ইয়র্ক টাইমসকে অপর এক ভারতীয় কর্মকর্তা বলেছেন, তেল কোম্পানিগুলোকে রাশিয়ার তেল না কেনার কোনো নির্দেশনা দেওয়া হয়নি। এর আগের গত সপ্তাহে রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছিল, ভারতের রাষ্ট্রীয় তেল শোধনাগার রাশিয়ার তেল কেনা বন্ধ করে দিয়েছে। গত চোদ্দ জুলাই মার্কিন প্রেসিডেন্ট donald trump হুমকি দিয়েছিলেন, ইউক্রেনের সঙ্গে রাশিয়ার শান্তি চুক্তি না করলে যেসব দেশ রাশিয়ার তেল কিনবে তাদের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে। রাশিয়া ভারতের অন্যতম বৃহৎ তেল রপ্তানিকারক। ভারত প্রতি বছর যে পরিমাণ তেল কেনে তার পঁয়ত্রিশ শতাংশ সরবরাহ করে মস্কো।